জেলা পুলিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতিদের সংবর্ধনা। 2025-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতিদের সংবর্ধিত করল বাঁকুড়া জেলা পুলিশ। আজ বাঁকুড়ার পুলিশ লাইনে একটি অনুষ্ঠানে বাঁকুড়া জেলার এমন 46 জন কৃতি মেধাবীকে সংবর্ধনা দিল জেলা পুলিশ। রাজ্য মেধা তালিকায় প্রথম 20-তে স্থান পেয়েছে এমন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধাবীদের পুরস্কার ও সংবর্ধনা তুলে দিলেন বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মকসুদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। সংবর্ধনা পেয়ে খুশি কৃতি ও কৃতিদের পরিবার পরিজনরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এখানে উপস্থিত সকলকে আমার তরফ থেকে নমস্কার জানাই। এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে আমাকে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত সমস্ত মাননীয় ব্যক্তিবর্গকে এবং সমস্ত গুরুজনকে আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। প্রথম যখন আমি রেজাল্টটা শুনি তখন তো খুবই ভালো লেগেছিলো, এতটা আনন্দ হয়েছিলাম। তারপর মা বাবার মুখে হাসি দেখে সেটা আরও খুব ভালো লাগলো। এরপর জীবনে আরও অনেক এগিয়ে যেতে চাই, তার জন্য সবাইকার আশীর্বাদ কামনা করছি। আর তার সাথে অনেক এক্সামের জন্য প্রিপারেশনও নিচ্ছি। এভাবেই এগিয়ে যেতে চাই। আর আমার সমস্ত স্কুলে যারা টিচার ছিলেন তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। তাছাড়াও আমার যারা টিউশন টিচার ছিলেন তারাও তো অনেক সাপোর্ট করেছেন। এছাড়াও আমার রিলেটিভ যারা আছেন, আমার মা বাবা তো সবসময় আমার পাশে ছিলেন। এছাড়াও পরিবারের সবাই, আমার মামা ঘর থেকে শুরু করে সকলেই আমাকে বই থেকে শুরু করে সব কিছু দিয়ে সাহায্য করেছেন, যথাসম্ভব সাহায্য করেছেন। আর তার জন্য হয়তো আজকে আমার এই সাফল্য, তার জন্য আমি সবাইকে প্রণাম জানাই। ধন্যবাদ।
প্রচুর ক্যামেরা সামনে আছে, ক্যামেরার জন্য এটা হয়, আমাদের কোনো চিন্তা নেই। বলো বলো। 49 কত 492 মার্কস এসছে না? 492 মার্কস আসার পরে দুবার বলতে পারো তুমি, ডাবল বলো, এত তোমার কাছে অধিকার আছে, বলো বলো।
আচ্ছা, হ্যাঁ, মানে আমি আর কি মানে বিভিন্ন এক্সামেরই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তার সাথে এইচএসটারও নিচ্ছিলাম। এরপরে এইচএসটার নাম্বারটা পেয়ে খুবই ভালো লাগছে, বাবা মা খুবই খুশি হয়েছে, তাদের দেখে খুবই ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে।
Very good, very good.
এখানে উপস্থিত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে আমার এই ছোট সাফল্যের জন্য, এখানে আমাকে কংগ্রাচুলেট করার জন্য, ডাকার জন্য। আমি মানে
কোন স্কুলে যেতে তুমি? ভুলে গেলাম।
আমি বাঁকুড়া জেলা স্কুল।
বাঁকুড়া জেলা স্কুলে, এখানেই না? বাবা তো বালিকুল থানায়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, চলো, ভেরি গুড, ভালো করেছো, বলো।
মানে আমি মনে করি যে পড়াশোনা থেকে মানুষ হওয়াটাই আসল। সমাজের জন্য কিছু করতে পারলেই আমি নিজের সাফল্য বলে মনে করব।
আমাকে আমার এই পড়াশোনার এই সাফল্যের জন্য কংগ্রাচুলেট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটুকুই বলছি।
Thank you very. বাবার যে গড়ে সেভাবে ডাউনও হয়ে যায় মাঝে মধ্যে, আবার ডাউন থেকে আপ হতে, যে ডাউন থেকে আপ হতে পারে সেই কিন্তু লাইফ কন্টিনিউ করবে। ডাউন থাকলে ডাউনই রয়ে যাবো সেটা না, আবার বাউন্স ব্যাক করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আজকে খুব ভালো পারফরমেন্স। চলো ভাই, কংগ্রাচুলেশন।
কৃতি ছাত্র।
হচ্ছে সত্যি ভীষণ আমরা খুশি, কারণ আমি যে নাম্বারটা পেয়েছি তার থেকে অনেকজন অনেক বেশি পেয়েছে, তাদেরকে ভীষণ কংগ্রাচুলেশন। কিন্তু এটা একটা ভীষণ স্মল অ্যাচিভমেন্ট, এটা প্রথম লাইফের গেটওয়ে বলা হয় এইচএসকে, এটা ফার্স্ট স্টেপ ছিল। তো এটাতে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে, এত বড় বড় পরীক্ষা হয় আমাদের দেশে রাজ্যে, একটা ছোট পরীক্ষা এইচএস, তাতে সবাইকে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে। আমি রিয়েলি আমার ডিস্ট্রিক্ট পুলিশের কাছে ভীষণ থ্যাঙ্কফুল কি এরকমভাবে এনকারেজ করছে, এত সাপোর্টিভ সবাই। এবং এইচএস এত কম্পিটিশনের যুগে নাম্বার নিয়ে আমার মা বাবা কোনোদিনই কিছু বলে না যে যা পাবে, কিন্তু মোটামুটি একটু ভালো রেজাল্ট করলে নিজের খুব স্যাটিসফ্যাকশন হয় যে কিছু করতে পেরেছি। কিন্তু এটা ভীষণ ছোট জিনিস, আরও আগে অনেক বড় বড় আছে, তো এটা খুব বড় অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি না, কিন্তু তাতেও আমাদেরকে এত ভালোভাবে সাপোর্ট করার জন্য, কংগ্রাচুলেট করার জন্য আমি ডিস্ট্রিক্ট পুলিশের কাছে রিয়েলি গ্রেটফুল। Thank you.
নাম নাম নামটা
আমার নাম প্রবাহিনী মুখার্জি, আমার school Sonamukhi Vijay high school.
কি মুখার্জি?
দেখুন, বাঁকুড়া জেলার প্রত্যেক বছরই মাধ্যমিক আর এইচএসএ আমাদের জেলার সবচেয়ে ভালো পারফরমেন্স থাকে পুরো রাজ্যে। এইচএস আর মাধ্যমিকে এই বছরও অনেক ছাত্রছাত্রীরা খুব টপ 10-এর মধ্যে র্যাঙ্ক পেয়েছে। তার মধ্যে থেকে 46 টোটাল 33 মাধ্যমিক আর 13টা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে আজকে আমরা এখানে বাঁকুড়া পুলিশ লাইনে একটা ছোট অনুষ্ঠান করলাম, সেখানে ওদেরকে সংবর্ধনা জানালাম। আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে, গভর্নমেন্ট তরফ থেকে আমরা ওদেরকে ওদের ভবিষ্যৎ খুব ভালো হয় এই কামনা করে ওদেরকে সবাইকে সংবর্ধনা দিয়েছি। তারা এসেছিল, ওদের বাবারা এসেছিলেন, কিছু গার্জিয়ান সবাই ছিলেন এখানে, কিছু বাচ্চারা আসতে পারেনি, তারা কিছু কিছু পরীক্ষায় আজকে বসে আছেন, তাদের গার্জিয়ানরা আসলো আজকে। তো তারা এখানে এসেছে, আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করে আমরা খুবই আনন্দিত আর এই বাচ্চাদের জন্য আমরা খুব গর্বিত। তো আমরা তাদেরকে বলেছি কি জীবনে কখনো কোনো রকম যদি প্রয়োজন পড়ে, যেখানে পুলিশ আধিকারিক হিসাবে আমরা অথবা লোকাল গার্জিয়ান হিসাবে অথবা আমাদের কোনো রকমই সাহায্য যদি ওদের লাগে, আমরা সবসময় ওদের সাথে আছি। আর ফিউচারও আরও অনেক পরীক্ষা ওদেরকে দিতে হবে, সেখানে ওদের যেন ভালো পারফরমেন্স থাকে এই আশাটা আমরা রাখলাম আর ওদেরকে আমরা আমাদের তরফ থেকে বার্তা দিলাম। আজকে টোটাল 46, 33 মাধ্যমিক আর 13টা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে আমরা সম্বর্ধনা দিলাম।
উজ্জ্বল ভবিষ্যৎ
ভালো রেজাল্ট করেছে, তাদের জন্য কি বার্তা?
দেখুন, আজকে সকলকে আমরা এখানে ডাকতেও পারিনি। অনেক ছাত্রছাত্রীরা এমন আছে যাদের পারফরমেন্স খুব ভালো, কিন্তু আমাদের হলের ক্যাপাসিটি লিমিটেড আছে, আমরা সকলকে ডাকতে পারলাম না। আমাদের বাঁকুড়ার ছাত্রছাত্রীদের কীর্তির কোনো সীমা নেই, এত সংখ্যক ভালো পারফরমেন্স এরা দেয়। তাদেরকে যারা এখানে আসতে পারেনি অথবা যারা কোনোভাবে আর্থিকভাবে অথবা আদারওয়াইজ কোনো রকম যদি আমাদের তরফ থেকে হেল্প চায়, তার আজকে প্রোগ্রামেও আমরা বলেছি, আমরা সোশ্যাল মিডিয়াতেও বলি, এর আগে একাধিক প্রোগ্রামেও আমরা করে বলেছি কি আমাদের তরফ থেকে যদি কোনো রকম হেল্প লাগবে তাদের পড়াশোনা শিক্ষার জন্য, আমরা সবসময় প্রস্তুত আছি। আমাদের কাছে এলেই আমরা হেল্প করব। ইনফ্যাক্ট আমার অফিসে অনেক লোক আসে হেল্প চাইতে আর আমরা তাদেরকে যা সম্ভব আমরা হেল্প করি। এটা আমাদের তরফ থেকে, আমাদের ম্যাডাম মুখ্যমন্ত্রী ম্যাডামের তরফ থেকে আমাদেরকে ডাইরেকশন আছে, তাদেরকে আমরা লাগাতার সাপোর্ট করি। তো আশা করছি এডুকেশনে সাপোর্ট নেই অথবা আর্থিক কোনো সমস্যা আছে, এই সব গ্রাউন্ডে কোনো বাচ্চা, কোনো ছাত্রছাত্রী শিক্ষা থেকে দূরে থাকবে না। এই সব গ্রাউন্ড কোনোদিনই আমরা দেখবো, মানে হতে দেবো না, আমরা সাপোর্ট থাকবো সবসময়।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।